ভোট নির্ঘণ্টে আগেই রাজ্যে একশো পঞ্চাশ কোম্পানি বাহিনী, দশ কোম্পানি মোতায়েন খোদ কলকাতাতেই। মালদহ, পূর্ব মেদিনীপুরে মোতায়েন সাত কোম্পানি বাহিনী, রানাঘাট, আলিপুরদুয়ারে ছ কোম্পানি করে বাহিনী মোতায়েন। এছাড়াও রাজ্যের বাকি জায়গায় ন্যূনতম তিন কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোটের নির্ঘণ্টে আগেই রাজ্যে ভোটের নির্ঘণ্টর আগেই রাজ্যে একশো পঞ্চাশ কোম্পানি বাহিনী, দশ কোম্পানি মোতায়েন খোদ কলকাতাতেই। মালদহ, পূর্ব মেদিনীপুরে মোতায়েন সাত কোম্পানি বাহিনী, রানাঘাট, আলিপুরদুয়ারে ছ কোম্পানি করে বাহিনী মোতায়েন। সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, এখনো পর্যন্ত ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়নি, কিন্তু তার আগেই কেন্দ্রীয় বাহিনী পঞ্চাশ কোম্পানি বাহিনী মোতায়েন রাজ্যে।
একদমই তাই। দেখো, এবারেই প্রথম কিন্তু ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই বাহিনী আনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। একশো পঞ্চাশ কোম্পানি টোটাল বাহিনী ভোটের আগে আসবে, তার মধ্যে প্রথম দফায় একশো এবং পরবর্তী দফায় পঞ্চাশ কোম্পানি আসবে। আজকে তুমি জানো যে বাহিনী নিয়ে কমিশনে বৈঠক ছিল এবং সেই বৈঠকে রাজ্যের পুলিশের নোডাল অফিসার এবং সিআরপিএফ এর প্রতিনিধি তারাও ছিলেন এবং সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যেরকম ভাবে পুলিশ সুপার এবং পুলিশ কমিশনাররা যে রিপোর্ট দিয়েছেন যে কোথায় কি পরিস্থিতি আইন শৃঙ্খলা, সেই অনুযায়ী তারা ঠিক করেছেন যে কোন জেলায় কত বাহিনী দিয়ে সেন্ট্রাল ফোর্স কত রাখা হবে। এবং তুমি জানো যে এরা মানুষের মধ্যে ভোটের আগে যে আস্থা বাড়ানোর জন্য তাদেরকে যে রুট মার্চিং ইত্যাদি করানো হবে। এবং
আর সুতপা, এখানে খুব উল্লেখযোগ্যভাবেই দশ কোম্পানি মোতায়েন করা হচ্ছে খোদ কলকাতাতেই, যেটা এখনো পর্যন্ত সব থেকে বেশি।
একদমই তাই, একদমই তাই। সব থেকে বেশি বাহিনী কলকাতার জন্য রাখা হচ্ছে, কারণ কলকাতায় তুমি জানো লোকসভার দুটো কেন্দ্র রয়েছে, কলকাতা উত্তর এবং দক্ষিণ, এবং এই দশ কোম্পানি বাহিনী কলকাতাতেই থাকবে, অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে দশ কোম্পানি বাহিনী রাখা হবে কলকাতাতেই।
সুতপা, একটু তোমায় থামাচ্ছি, অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে তৃণমূল। অরূপবাবু, ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তার আগেই বাহিনী মোতায়েন এবং সব থেকে বেশি বাহিনী এই কলকাতাতেই, আপনার প্রতিক্রিয়া?
না দেখুন, ভারতীয় জনতা পার্টির যে গণতন্ত্র সংবিধান কোনোটাই মানে না, এটা নতুন করে প্রমাণ করার কিছু নেই। এই নির্দেশিকার ফলে আবারও তা প্রমাণ হলো। নির্বাচন ঘোষণার আগে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করে আসলে রাজ্যের আইন শৃঙ্খলাকে কবজা করতে চাইছে। পরিকল্পিতভাবে যখন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে রাজ্যকে অস্থির করতে পারছে না, তখন এই ধরনের প্রোপাগান্ডামূলক রাজনীতি করার একটাই অর্থ, এরা মানুষের কাছে পরাজিত, এরা জানে মানুষের ভোটে আবার এরা হারবে, তার জন্য যেন তেন প্রকারে ক্ষমতা দখলে উদ্গ্রীব হয়ে এই ধরনের নক্কারজনক কাজ। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলি, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও আটশো তেতাল্লিশ কোম্পানি বাহিনী তারা এনেছিলেন, এনে বলেছিলেন আপকি বার দুশো পার। বাংলার মানুষ এমন গালে থাপ্পড় মেরেছিল যে অমিত শাহ এখান থেকে পগার পার হয়ে চলে গিয়েছিলেন, আর এই বাংলা তো হননি।
এবার নশো কুড়ি কোম্পানি বাহিনী আনবেন, কিন্তু ভোট বাহিনী দেবে না, ভোট দেবে বাংলার সেই গরিব মায়েরা যাদের রান্নার গ্যাস হাজার টাকা কিনতে হয় বলে মমতা ব্যানার্জি পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করে। ভোট দেবে সেই বাংলার মানুষ যাদের স্বাস্থ্যসাথী সুরক্ষা দেয় মমতা ব্যানার্জির সরকার। ভোট দেবে বাংলার সেই মানুষ যাদের কন্যাশ্রী, রূপশ্রী সহ সাতষট্টিটা প্রকল্পের সুরক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদেরকে আবদ্ধ করে রেখেছে। বাংলার মানুষ তিনশো পঁয়ষট্টি দিনের সুখ দুঃখের সাথীকে ভোট দেবে। যারা নির্বাচনে হারকে মেনে নিতে পারে না, তারা ব্যাকডোর দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়। এভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করা যাবে না। গতবার শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনী গুলি চালিয়েছিল, বাংলার মানুষ সেই অভিজ্ঞতা বলেছে। সেই অভিজ্ঞতাকে বাংলার মানুষ আজও দগদগে ক্ষতের মতো মনে রেখেছে। আগামী লোকসভা নির্বাচনে যারা সিএ এনআরসি করে আবার বাঙালিকে উদ্বাস্তু করতে চায়, এই পরিকল্পিত রাজনীতি তাদের অংশ। তাদেরকে বাংলার মানুষ বুলেটের জবাব ব্যালটের ভাষায় দেবে। আবার বিজেপি এখান থেকে গালে থাপ্পড় মেরে বাড়ি ফেরত যাবে। আবার সেই ভোট পাখিরা ভোট নিতে যাবে, আর এ মুখ হবে না, যেরকম দু হাজার একুশের পরে তাদের দেখা যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.